রঙিন স্বপ্ন নিয়ে আর উন্নত জীবনের আশায় তারা পাড়ি দিয়েছেন আমেরিকা, যেখানে ডলার উড়ে আর স্বপ্নগুলো ধরা দেয় মনের মতো করে। কিন্তু সেই স্বপ্নগুলো অধরায় রয়ে গেল, কখনো আর তাদের স্পর্শ করা হবে না ডলার নামক সোনার হরিণ। তাই তো এবার হাতকড়া ও শেকল পরিয়ে যুক্তরাষ্ট্র থেকে ত্রিশ বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর রাতে তাদের বহনকারী বিশেষ ভাড়া করা বিমান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। রানওয়ে পর্যন্ত শেকল পরিয়ে তাদের আনা হয়। এরপর রানওয়ে থেকে শেকল খুলে অ্যারাইভাল গেটে আনা হয়। এ সময় কাউকে তাদের কাছে যেতে দেয়া হয়নি। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কর্মরত বিভিন্ন সংস্থার প্রত্যক্ষদর্শী কর্মকর্তারা জানান, রাত এগারোটার পর বিমানটি নামলেও তিন ঘন্টা সেটি রানওয়েতে ছিল। এই তিন ঘন্টায় তাদের হাতকড়া ও শেকল খোলা হয়। বিমানবন্দরের অ্যারাইভাল এরিয়াতে পৌঁছানোর আগে সবাইকে শেকল মুক্ত করে দেয়া হয়। পরে রাত দুইটার দিকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তাদের বিমানবন্দরে আনা হয়। এ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিশেষ টিম, কয়েকটি গোয়েন্দা সংস্থার বিশেষ টিম এবং যুক্তরাষ্ট্র দূতাবাসের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, দীর্ঘ যাত্রা ও শেকল পরে থাকায় আগতরা ছিলেন বিধ্বস্ত। ওই সময় নোয়াখালীর বাইশ বছর বয়সী আবদুল্লাহ বিমানবন্দরে হতাশা প্রকাশ করে বলতে থাকেন, এই লম্বা যাত্রায় পুরোটা সময় হাতে পেয়ে আসামিদের মতো শেকল পরিয়ে রেখেছিল। একদিকে দেশে ফেরত আসার হতাশা, তার উপরে টেরোরিস্টের মতো হাতে পায়ে শেকল পরিয়ে মাতৃভূমিতে আসায় ভয়াবহ পরিস্থিতি আর কারো জীবনে না হোক। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পর অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর অভিযান আরও জোরদার করা হয়েছে। এরই ধারাবাহিকতায় কয়েক দফায় বাংলাদেশি সহ বিভিন্ন দেশের নাগরিকদের ফেরত পাঠানো হচ্ছে। গত কয়েক মাসে অন্তত একশো আশি জন বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। প্রথম দিকে হাতকড়া ও শেকল না পরানো হলেও দুই আগস্ট একটি সামরিক পরিবহন উড়োজাহাজ সি সেভেন্টিন করে এক নারী সহ উনচল্লিশ বাংলাদেশিকে দেশে পাঠানো হয়। তাদের সবার হাতকড়া ও শেকল ছিল। বৃহস্পতিবারও সবার হাতে হাতকড়া ও শেকল ছিল। ফেরত আসা ব্যক্তিরা জানান, প্রায় ষাট ঘন্টার দীর্ঘ যাত্রায় তাদের হাতকড়া ও শেকলে বেঁধে রাখা হয়েছিল। ফলে ঘন্টার পর ঘন্টা যন্ত্রণা নিয়ে বসে থাকতে হয়েছে। খেতে দেয়া হয়েছে শুধু রুটি আর পানি। এমনকি টয়লেটে যাওয়ার সময়ও একজন অফিসার নিয়ে যেতেন, আবার শেকলে বেঁধে দিতেন। মার্কিন আইন অনুযায়ী বৈধ কাগজপত্র ছাড়া অবস্থানকারী অভিবাসীদের আদালতের রায় বা প্রশাসনিক আদেশে দেশে ফেরত পাঠানো যায়। আশ্রয়ের আবেদন ব্যর্থ হলে immigration and customs enforcement I C E তাদের প্রত্যাবাসনের ব্যবস্থা করে। সাম্প্রতিক সময়ে এ প্রক্রিয়া দ্রুততর করার কারণে চার্টার্ড ও সামরিক ফ্লাইটের ব্যবহার বেড়েছে।
বেশিরভাগ অভিবাসী মেক্সিকো বা লাতিন আমেরিকার দেশ বা অন্য কোনো পন্থায় ত্রিশ থেকে পঁচাত্তর লাখ টাকা খরচ করে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন। গতকালও ফিরে আসা কর্মীদের বড় একটি অংশ জানিয়েছিল তারা মানব পাচার চক্রের মাধ্যমে মেক্সিকোতে মাফিয়াদের কাছে আটক হয়। অন্তত ছয়জন জানিয়েছে তাদের জিম্মি করে অত্যাচার করে পরিবারের থেকে চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা করে আদায় করা হয়েছে। মুন্সিগঞ্জের তানজিল হাসান বলেন, তিনি সহ অনেকেই এই মানব পাচার চক্রের বিরুদ্ধে বাংলাদেশে আইনগত ব্যবস্থা নিতে চান। তাদের কারো কাছ থেকে পঁচাত্তর লাখ টাকা পর্যন্ত নিয়েছে এই চক্র। তারা তাদের সহায় সম্পত্তি বিক্রি করে মানব পাচারকারী চক্রকে টাকা দিতে বাধ্য হয়। তিনি আরও বলেন, এমন অগণিত বাংলাদেশি জাতীয় ও আন্তর্জাতিক মানব পাচার চক্রের মাধ্যমে অপহরণ অবস্থায় আছেন।